আপনি কি জানেন কিছু গাছের ছালে এমন ভিটামিন ও উপাদান আছে যা আমাদের শরীরের জন্য দারুণ উপকারী? আজ আমি আপনাদের জানাবো 10টি গাছের ছাল যেগুলি মেয়েদের সাদা স্রাব, ছেলেদের যৌন সমস্যা ও কিডনির সুস্থতায় কাজ করে। সেই সঙ্গে জানাবো এতে কি কি ভিটামিন ও অক্সিজেন রয়েছে। চলুন শুরু করা যাক। প্রশ্ন নম্বর 1, কোন গাছের ছাল মেয়েদের সাদা স্রাব ও অনিয়মিত পিরিয়ড দূর করতে সবচেয়ে বেশি কার্যকরী? উত্তরটি হবে অশোক গাছের ছাল, যা হরমোন ব্যালেন্স করে এবং জরায়ুর শক্তি বৃদ্ধি করে, কারণ এর মধ্যে রয়েছে ভিটামিন সি, ভিটামিন ই, খনিজ, আয়রন ও ক্যালসিয়াম ও ফসফরাস। প্রশ্ন নম্বর 2, কোন গাছের ছাল পুরুষদের ধ্বজভঙ্গ সমস্যা কমাতে পারে? অর্থাৎ যাদের সেক্সুয়াল ক্ষমতা একদম নেই তাদের জন্য কোন গাছের ছাল সবচেয়ে বেশি উপকারী? উত্তরটি হবে বাবলা গাছের ছাল, যা যৌন শক্তি বৃদ্ধি করে, শুক্রাণুর সংখ্যা বাড়ায়, কারণ এর মধ্যে রয়েছে ভিটামিন B6, vitamin C, খনিজ, জিঙ্ক ও ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, যার জন্যে আমাদের শরীরে মারাত্মক উপকার করে এবং আমাদের সেক্সুয়াল এনার্জি, সেক্সুয়াল ক্ষমতা বাড়িয়ে দেয়। প্রশ্ন নম্বর 3, কোন গাছের ছাল মেয়েদের লিউকোরিয়া দূর করে, অর্থাৎ মেয়েদের সাদা স্রাব দূর করতে সাহায্য করে? উত্তরটি হবে গাব গাছের ছাল, যা মেয়েদের জরায়ু সমস্যা দূর করে ও সংক্রমণ দূর করতে সাহায্য করে, ইনফেকশান দূর করতে সাহায্য করে, কারণ এর মধ্যে রয়েছে ভিটামিন এ, ভিটামিন সি, খনিজ, আয়রন, ম্যাগনেসিয়াম ও ক্যালসিয়াম, যার কারণে মেয়েদের শরীরে জরায়ু সমস্যা ও লিউকোরিয়ার মতো কঠিন ব্যাধি, সাদাস্রাবের মতো কঠিন ব্যাধি সারাতে সাহায্য করে। প্রশ্ন নম্বর 4, কোন গাছের ছাল কিডনির জন্য মারাত্মক কার্যকরী, অর্থাৎ কিডনির কার্যকারিতা বাড়িয়ে দেয় এবং আমাদের কিডনিটাকে সুস্থ রাখে? উত্তরটি হবে সোনালু গাছের ছাল, যা কিডনি পরিষ্কার রাখতে সাহায্য করে এবং আমাদের কিডনি সবসময় ফিল্টার করতে সহযোগিতা করে এবং কিডনি সবসময়ের জন্যে ভালো রাখে, কারণ এর মধ্যে রয়েছে ভিটামিন B1, vitamin B2 এবং সি, খনিজ, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ও আয়রন। প্রশ্ন নম্বর 5, কোন গাছের ছাল উচ্চ রক্তচাপ ও কিডনির সমস্যা কমায়? অর্থাৎ কোন গাছের ছাল আমাদের হাই প্রেশারকে কমিয়ে দেয় এবং আমাদের হার্টের সমস্যাটাকে অর্থাৎ হৃদরোগটাকে ভালো করে?
উত্তরটি হবে অর্জুন গাছের ছাল, যা হার্ট, কিডনি ভালো রাখতে সাহায্য করে। তার কারণ এর মধ্যে রয়েছে ভিটামিন ডি, ভিটামিন ই, খনিজ, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও পটাশিয়াম। প্রশ্ন নম্বর 6, কোন গাছের ছাল পুরুষদের স্পার্ম কাউন্ট করতে অর্থাৎ কাউন্ট বাড়াতে সাহায্য করে? অর্থাৎ যাদের স্পাম্পিং পাওয়ার একদম নেই, সেক্সুয়াল এনার্জি হালকা থাকলেও স্পাম্পিং পাওয়ার থাকে না, যার জন্যে যাদের শুক্রাণু থেকে বাচ্চা জন্ম হয় না। উত্তরটি হবে পলাশ গাছের ছাল, যা শুক্রাণুর গুণগত মান উন্নত করে এবং আমাদের শুক্রাণুটাকে বাড়িয়ে দেয়, স্পাম্পিং পাওয়ারকে বাড়িয়ে দেয়। কারণ এর মধ্যে রয়েছে ভিটামিন সি, ভিটামিন B12, খনিজ, জিঙ্ক, আয়রন, ফসফরাস, যার জন্যে আমাদের শরীরে শুক্রাণু এবং স্পাম্পিং পাওয়ার বাড়াতে সাহায্য করে। প্রশ্ন নম্বর 7, কোন গাছের ছাল ইউরিন ইনফেকশান ও কিডনির সমস্যায় প্রচণ্ড উপকারী? ইউরিন ইনফেকশান বলতে আমাদের যাদের পেচ্ছাপে ইনফেকশান হয় বা পেচ্ছাপে জ্বালা যন্ত্রণা হয়, তাদের জন্য কোন গাছের ছাল মারাত্মক উপকার করে? উত্তরটি হবে নিম গাছের ছাল, যা জীবাণুনাশক হিসাবে কাজ করে, আমাদের রক্ত ফিল্টার করে এবং আমাদের ইউরিন ইনফেকশানটাকে দূরে সরিয়ে দেয়। তার কারণ এর মধ্যে রয়েছে vitamin A, vitamin C, magnesium, copper O iron, যার জন্যে আমাদের ইউরিন ইনফেকশান ও জীবাণুকে মুক্ত করতে সাহায্য করে। প্রশ্ন নম্বর 8, কোন গাছের ছাল পুরুষদের দ্রুত পতন রোধ করতে সাহায্য করে? অর্থাৎ সেক্সুয়াল সমস্যা, যাদের দ্রুত বীর্যপাত হয়, মেলামেশা করার আগেই, তার আগেই 1-2 মিনিটের মধ্যে বীর্যপাত হয়ে যায়, তাদের জন্য কোন গাছের ছাল সবচেয়ে বেশি কার্যকরী? উত্তরটি হবে দেয়াল গাছের ছাল, যা সেক্সুয়াল সমস্যা কমিয়ে দেয় এবং সেক্সুয়াল টাইমটাকে বাড়িয়ে দেয়। কারণ এর মধ্যে রয়েছে ভিটামিন B6, vitamin E, খনিজ, জিঙ্ক, ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম। প্রশ্ন নম্বর 9, কোন গাছের ছাল মেয়েদের অনিয়মিত মাসিক নিয়ন্ত্রণে আসতে সাহায্য করে? অর্থাৎ যাদের মাসিকের আগে প্রচণ্ড পেন হয়, যন্ত্রণা হয়, অনিয়মিত হয় এবং কম হয়, তাদের জন্য কোন ছাল সবচেয়ে বেশি উপকারী? উত্তরটি হবে সিদা গাছের ছাল, যা হরমোন ব্যালেন্স করে এবং মেয়েদের মাসিকের জন্য মারাত্মক উপকার করে।
তার কারণ এর মধ্যে রয়েছে ভিটামিন ডি, ভিটামিন সি, খনিজ, আয়রন, ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম। প্রশ্ন নম্বর 10, কোন গাছের ছাল কিডনির পাথর দূর করতে সাহায্য করে? অর্থাৎ আমাদের যে কিডনিতে পাথর পড়ে সেই কিডনির পাথরটাকে গলিয়ে দিতে সাহায্য করে। উত্তরটি হবে কামরাঙা গাছের ছাল, যা কিডনির পাথর গলিয়ে দিতে পারে। তার কারণ এর মধ্যে রয়েছে ভিটামিন সি, ভিটামিন B5, খনিজ, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ও কপার। এই 10টি গাছের ছাল আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী, কারণ এতে রয়েছে দরকারি ভিটামিন ও খনিজ উপাদান। তবে যে কোনো হার্বাল ওষুধ ব্যবহার করার আগে একজন বিশেষজ্ঞের পরামর্শ নিন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে শেয়ার ও লাইক করতে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।